মনেরই ছোট্ট গড়ে আগুন লেগেছে হায়রে, জল দিলে নেবে না রে, করি কি উপায় বলো যে করি কি উপায়, হায় গো বলো যে করি কি উপায়। যাই একটু সামনে যাই।
শুরু করে দিলাম। যেই গরম পড়ছে, হ্যাঁ শশার ব্যবসা না সেটা ভালো হয়েছে, বেচাকানি আছে। যাক যে কদিন করম যাই করমু, ছেলেই থাকি। আসেন চালু করে আসেন, শশা খাইলে আমার বগল আসেন, একবারে শরীর ঠান্ডা হয়ে যাবো গা।
কিস দিয়াছে রে সামরা, কিস দিয়াছে, নরম জায়গায় গরম প্রেমের কিস দিয়াছে।
আরে
কিসে একটা হাসা দেখাই,
ওরে দেশকা শশা তো খাই। আর এই যে মরাই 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 ধরো
দিন দিন হাসা বেছে দিই তোর তক ভালো হয়েছে।
পেট তো ভালো বই, এই যে থাক পশমাবো পেট হয় আবার পেট না কি রে
প্যাডই তো হন, এই প্যাডের নিয়ে কত সারার পাগল জানাস তুই?
ওটা থাকছে বাহে, ওই বোতল তুল।
সব দেখে
আর করে গেছিলি?
যাই নাই করে হয় নাই, সাল্লা তুলবার যাইতেছি।
আর কি হলাম সেদিন মুখ তার করতেছিলি ও যাবার মানে গা এত খারাপ হইছস,
কি হ্যাঁ গেছিলাম, কি করবো মরার বলান খালি খাইছ তারে।
পয়সা তোরে খালি ভালো হইস।
হসা ভালো হয়েছি, হসা একটা
এই যে এই ব্যাগ পয়সা দেবে বেড়া দা, বেশি লস করেন যাবো না, যা
হনই
ক
বিয়ে শাদী করবি না?
কর্ম তাই কি।
তোর আমার খুব ভালো লাগে।
হুম
কইছিলাম কি সল্লা তুললা কিছু টাকা জোগাইছি, তোর দিমনি।
হুম হ্যাঁ আমার আমার না না শোনা তুমি হরছ না, যাও আর বলে হয়ে থাকবো।
কা এক কাম করিস, নতুন বাসা নিছি যাইস।
হুম
আগের যে বাসার মালিক ক্যাশ ক্যাশ আছে, আর নতুন যে বাসা নিছি মালিকটা খুব ভালো ম্যানেজ করছি, তা যদি এক দেড়শো পোলাও আমার কাছে যায় কোনো সমস্যা নাই।
হ্যাঁ হুম হ্যাঁ ও তো হিনে গেছি, যা হর হর যা, বিয়া করি না কিছু না হুঙ্গা ভেঙে তোমার বোঝে তাই না।
তুই যাস এখন বিয়া করিস না তুই তো ভালো, তোরা তো আধা ঘন্টা খালি চাট হই,
হুম ধরো সাইডা তুমি শুলে পশম দিলে হালাও।
তখন মন ধরবো না আধা ঘন্টা না পারে তাহলে দুই ঘন্টা থাকুনি।
তো তুই এটা যা তুমি যা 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 হর আর বেসান করবার দে।
আচ্ছা এখন তোর নাগাল হোক না পোলা সাইড হাই রে মজা।
হ্যাঁ হ্যাঁ এর আগে তুমি তিনটা বলে মেরে হালাইছাও, বুঝো নাই?
আর কি কাজ যাবি নাহি?
না
না গেলে আর সাথে
হসা নেই, যা হর যা দেখা
দে বিয়েতে কিপটা করে সারা এখন যামুই তো, তোরা একটু জ্বরে নয় তুই দেয়া নাই কি যদি আছে আয় ও যাই নাহি
ভালোই আছি। আরে আরে সারা হর হ্যাঁ যাও ফাইন মানুষ তো ওগুলো বাড়া দেবো না।
আয় সারা জায়গা।
এ হ্যাঁ বড় পাও তো তুমি হ্যাঁ পারে দেখ হিজাব হিজাব এলাকায় ডুবে কি করে গো। হ্যাঁ কস না দেখি ওরা দেখে ভিজবো আমি, আমার হলো নস মাস করে ওই হিজা থেকে বলে আমি বলে ভিজবো। এই এখনো কাম নাই, একবারে ফাজিল একবারে। কাস্টমারই তো আজকে দেখতাছি না। হ্যাঁ কাস্টমার কোনে গেলে কস না।
বন্ধু তিন দিন তোমার দোকানে আইলাম, বাকি দিলা না বন্ধু তিন দিন।
আজকে খুব ভালো গেছে হিজড়া। আর আর না খেয়ে কাম হবো না, মেলা খাইছাও আর হবো না।
কেমন আছো আলমগীর?
হ্যাঁ ভালো আছি।
I miss you. তোমার দোকানে শশা, তোমাকে না।
হুম তাই নাকি? কি হবো না আজকে, কাম হবো না আজকে, একটা শশা মনে করলে আজকে দিব না, বুঝো নাই?
আচ্ছা, আমরা কি এতই খারাপ?
আরে বাবা শুনো,
হ্যাঁ কও, একটা শশা নিয়ে তুই বাবা কইলি
আরে বাবা কিসের বাবা বলছি তোরে?
যখন অহনা কইতাছস তুই।
উফ বেবি, এটা একটা ভাষা,
হ্যাঁ ও একটা বাসা বেবি বাবা বুঝো না।
বুঝো না।
বন্ধু তিন দিন তোর দোকানে আইলাম, কিছুই দিলি না বন্ধু তিন দিন।
হ্যাঁ আজকে হইয়া হলে কাম হবো না, বুঝো নাই?
হোয়াট?
হ্যাঁ
সামান্য শশার জন্য তোমার কাছে শুয়ে পড়তে হবে?
এই কি এমন কথা কেন?
হ্যাঁ বেবি, এমন করছো কেন?
আচ্ছা আলমগীর, এরকম করিস কেন?
হ্যাঁ
তুই তো আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ এটা ঠিক আছে।
আর আমি যে আলমগীরের পছন্দ করি এটা তুমি বলো নাই?
আরে তোকে পছন্দ।
তোমরা সবাই চুপ থাকো, আমি তোমাকে জুনিয়র, আমি ওর আগে থেকে পছন্দ করি না।
হ্যাঁ আগে তো পছন্দ করি।
ও পছন্দ করে, ও নিয়ে হুইয়া থাকবো, ও নিয়ে ডেটিং এ যাবো, আমি তোর বিয়া বনি।
হুম হ্যাঁ তুই আমার বিয়া করবি?
হ্যাঁ
ভালোই বিয়া করিস নি?
আমি একটা জিনিস,
একটা শশা আজকে দেবো না, যত মারা বলাই দাও।
আরে টাকা দা কিনা নিমু।
আগে বাই করো টাকা, টাকা বাই করো আগে,
আরে কি ভাবছো টাকা নাই?
বাই করো, বাই করো আগে, বাই করো।
খাওয়ার পরে খাওয়ার পরে দিলেও এর হয় না।
খুব চালাই করছাও, আর কাম হবো না।
আলমগীর
কালকে?
হ্যাঁ
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, তুমি আমার জান।
হ্যাঁ আমি তোমার জান, আমি তোমার পরাণ, ঠিকই আছে। এটা এই যে আমি কইছি না,
আহ, একটা কাইটা দিলেই তো হয়।
না করছি না, একবার একবার না করছি আমি।
আচ্ছা
শুন, তোর তোর নাকি একটা কথা আছে, হুন।
কি কি কবি?
ঠিক আছে ঠিক আছে, এখন ঠিক আছে।
I by কর, হঠাৎ দে আর দেই
ভালোভাবে চাইছিল দেন নাই,
নাই নাই।
দেই দেখাই টাড়ামি দে দে দেখ দেখছা?
আচ্ছা আলমগীর,
এই সেরি কি হসাটা দিছে কি তোর মা মা
আমারটা নিয়ে গেল গা।
ওরা বেদব, এ আবার বেদব জানো?
তুই কি আছে নিছিস কি? হ্যাঁ হসাতে নিছি
এটা শশা নিচে দেখেন না চোখে।
শুনো,
আমি হাজির বললা। হ্যাঁ
আচ্ছা দেখি শশাটা।
অগণকে কখনো কথা কবা না।
হ্যাঁ আর তুই এটা কি করস?
দূর, ভালোভাবে দিব না, এমনি খেয়ালাই জানতে জানতে
এই আই যা যা দিকা। এই যে তোমার যেটা করলে হবার, তোমার যেটা করলে টাকা হবার।
তুই কিন্তু তুই কিন্তু রীতিমতো অপমান করতেছিস আলমগীর আমাদের।
ও আমার না, আমি তো কইছি একটা শশা দেবো না। হাই
সাইডটা কামড় দিয়া লাগছে দুইজন, আমি একটাও কামড় দেই নাই।
বেকার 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 বেকার
কামড় কি দিমু?
না না চল, আলমগীর ওভার করে ফেলতেছে।
একটা হসা দেব না, কইছি তো। কি যা।
আমি তোমার ভালোবাসা ভুল করছি, তুমি সামান্য শশাটুকু আমার খাইতে দিলা না।
হ্যাঁ ভালোবাসা তো তোমার না কেন, যাও এটা হরো।
দেখছো, সারা জীবন তুমি পিছে লাগে থাকলে আরেকজন আইসা একটা ভালোবাসা দেখাইবার লেগে এখন।
মেলা খেলাইছি।
শোন আলমগীর, আজকে যেটা করলি সারা জীবন মনে রাখবো।
হ্যাঁ হ্যাঁ আমারে
এ চল,
এ তোমরা কামড় দিছো, আমি একটা নিয়ে আইসাম আজকে, আমি একটাও কামড় দিই নাই।
এই তো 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 তাই কি আমি ডরাই, আমি ডরাই না, আমি
এই চিল্লাই কিন্তু মানুষ রাখমু। হুম,
এই এই ছাড়,
ডরাই। হ্যাঁ আচ্ছা যা যা যা।
এই চল চল চল, বেদব হয়ে গেছে আগের চেয়ে, চল।
নষ্ট হয়ে গেছে, বেয়াদব হয় নাই।
চলো তো চলো,
বেয়াদব হয়ে গেছে গেছে।
এই যে আমাদের তিনজনের মুখ আর জীবনে দেখতে পারবি না।
ইডিয়েট।
আরে যা আমার এই শশা খাইয়া অগর শরীরে পানি দিচ্ছে, আর একটা শশার নিয়ে আবার বেবি ট্যাক্সি আর ভালোবাসা কত কিছু করে হালায়। হায় হায়, একটা শশার দাম দশটি, হ্যাঁ তার নিগে কত কিছু। এ আবার আমি তোমার মনটা ভালোবাসি, পরানটা ভালোবাসি, এ আবার ভালোবাসায় পেট খুইলা যায় করে। হ্যাঁ হায় হায় ভালোবাসা কি কইল, ওই ভালোবাসার দাম নেই আমার কাছে, কারণ এটা হলো আমার ব্যবসা। ব্যবসার নাগে ভালোবাসার নাগে কোনো খাতির নাই।